নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের দারুণ সব আপডেট নিয়ে। সাফ অনূর্ধ্ব 17 ভারতীয় ফুটবল দল আজ খেলতে নেমেছিল বাংলাদেশের সাথে, সেই ম্যাচের স্কোর কী হলো। এছাড়া কিন্তু আজ আইএসএল এর মুখোমুখি ছিল পাঞ্জাব এফসি এবং উড়িষ্যা এফসি, সেই ম্যাচেরও তো স্কোর। সিএফএল এ কিন্তু ইস্টবেঙ্গল আজকে খেলতে নেমেছিল মোহামেডানের সাথে, আর কলকাতা মিনি ডার্বির ম্যাচের স্কোরের সাথে কিন্তু ভারতীয় ফুটবলের আরও খবর, এছাড়াও আনোয়ার আলীকে নিয়ে খবর, তো সব খবর জানবে। তার আগে বলবো অবশ্যই আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই প্রথমে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমে চলে আসি অনূর্ধ্ব 17 সাফ কাপের খবরে। আর অনূর্ধ্ব 17 সাফ কাপে ভারত কিন্তু আজ জয় দিয়ে অভিযান শুরু করলো। তারা বাংলাদেশকে 1-0 গোলে হারিয়ে দিল। খেলার 91 মিনিটের মাথায়, মানে ইঞ্জুরি টাইম যখন চলছিল সেই সময় কিন্তু ভারতের হয়ে সুমিত শর্মা গোল করে এবং ভারত 1-0 গোলে পরাজিত করে তাদের জয়যাত্রা দিয়ে শুরু করলো প্রথম অনূর্ধ্ব 17 সাফ কাপের ম্যাচ। এবার চলে আসি একটু আইএসএল এর খবর। আর আইএসএল আজ কিন্তু মুখোমুখি হয়েছিল পাঞ্জাব এফসি এবং উড়িষ্যা এফসি। পাঞ্জাব এফসি নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে, আর এই ম্যাচে কিন্তু পাঞ্জাব এফসি 2-1 গোলে হারিয়ে দিল উড়িষ্যা এফসিকে। ম্যাচের 28 মিনিটের মাথায় কিন্তু পাঞ্জাব এফসি এগিয়ে যায় নিহালের গোলে এবং প্রথমার্ধে স্কোর থাকে 1-0। দ্বিতীয়ার্ধে কিন্তু 89 মিনিটের মাথায় পাঞ্জাব এফসির হয়ে গোল করে লিওন অগাস্টিন এবং 2-0 গোলে লিড নেয় পাঞ্জাব এফসি। খেলার ইঞ্জুরির সময় 95 মিনিটের মাথায় কিন্তু হুগো গোমেজ বক্সের বাইরে থেকে জোরালো শট নিলে সেটা পোস্টে লেগে প্রতিহত হয় এবং সেই সময় গোলকিপার রবি কুমারের গায়ে লেগে কিন্তু বল গোলে ঢুকে যায় এবং সেটি কিন্তু ওন গোল দেয় এবং এই গোলের ফলে কিন্তু উড়িষ্যা এফসি একটা গোল শোধ করলেও কিন্তু আর ম্যাচে ফিরতে পারেনি এবং পাঞ্জাব এফসি 2-1 গোলে পরাজিত করে উড়িষ্যা এফসিকে। আর অন্যদিকে কিন্তু এই ম্যাচে কিন্তু পেনাল্টি পেতে পারতো পাঞ্জাব এফসি, আময় রানোয়ারের হাতে লাগা সত্ত্বেও কিন্তু জেনুইন পেনাল্টি পায়নি পাঞ্জাব এফসি। গোলমুখী শট অ্যাময় রানাওয়ার্ডে কিন্তু হাত দিয়ে সেভ করে এবং সেই বল কিন্তু রেফারির সামনেই হয়েছিল এবং রেফারি কিন্তু পেনাল্টি দেয়নি, যেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে আইএসএল এর রেফারির মান নিয়ে। কেননা এর আগে ইস্টবেঙ্গল বেঙ্গালুরু এফসি ম্যাচেও ক্রিস্টাল জনের রেফারিং নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছিল, তারপর এফসি গোয়া পাঞ্জাব এফসি ম্যাচেও কিন্তু হরিশ কুণ্ডুর রেফারিং নিয়ে, আর আজকে সিআর শ্রীকৃষ্ণার রেফারিং নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। বারে বারে কিন্তু রেফারির ভুল আইএসএলে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে যাচ্ছে যে রেফারি কত ভুল করছে এবং ভারের কতটা দরকার। জানি না এআইএফএফ এর কবে ঘুম ভাঙবে ভারতীয় ফুটবলের রেফারিদেরকে নিয়ে। আর এই রেফারিরাই কিন্তু ভারতীয় ফুটবল এবং আইএসএলকে কিন্তু দিনের পর দিন ডুবিয়ে ডুবিয়ে চলেছে, তারপরেও কিন্তু এখনও ঘুমিয়ে আছে এই ভারতীয় ফুটবল ফেডারেশনের কর্তারা। মরিশাসের সাথে ড্র আর সিরিয়ার কাছে হারের পর ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং কিন্তু আরও নেমে গেল 124 থেকে ফিফা র্যাঙ্কিং এই মুহূর্তে ভারতের হলো 126।
এবার চলে আসি আজকে সিএফএল এর খবর। আর ইস্টবেঙ্গল আজ সিএফএল ম্যাচ খেলতে নেমেছিল মোহামেডান স্পোর্টিংয়ের সাথে, যেটা নাকি কলকাতার মিনি ডার্বি বলা হয়। সেই মিনি ডার্বিতে কিন্তু আজ নৈহাটি স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল দুই দল। আর ইস্টবেঙ্গল কিন্তু আজ এই ম্যাচ জিতে থাকলে কিন্তু লিগ টেবিলে অনেকটা এগিয়ে থাকতে পারতো, কিন্তু আজকে মোহামেডান স্পোর্টিংয়ের কাছে আটকে গেল। বলা যায় মোহামেডান স্পোর্টিং আজকে দুর্দান্ত ফুটবল খেলেছে, বেসিক্যালি প্রেসিং ফুটবল খেলে এবং মোহামেডান স্পোর্টিং কিন্তু প্রথমার্ধেই লিড নিয়ে নেয় এবং খেলার 41 মিনিটের মাথায় কিন্তু ইস্টবেঙ্গল সেই গোল শোধ করে জেসিন টিকে। দ্বিতীয়ার্ধে কিন্তু মোহামেডান স্পোর্টিং আবার গোল করলে এই জেসিন টিকে কিন্তু পরবর্তী সময় 75 মিনিটের মাথায় আবার গোল শোধ করে 2-1 থেকে 2-2 করে এবং এরপর কিন্তু কোনো পক্ষই কোনো গোল করতে পারেনি। কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের আজ খেলা দুর্দান্ত ছিল এবং সেই জন্যে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু আজকে যে আগের পারফরমেন্স যেগুলো করে এসেছে প্রতিটা ম্যাচে যেভাবে গোল করছিল সেরকম কিন্তু আজকে ইস্টবেঙ্গলের খেলা দেখা যায়নি। আজকে এই ম্যাচ আটকে গিয়ে ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্ট চাপে পড়ে গেল, কারণ ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসি থেকে 4 পয়েন্ট এগিয়ে ছিল। আজকে এই ড্রয়ের ফলে আর 2 পয়েন্ট এগিয়ে আছে। আর পরবর্তী ম্যাচ ইস্টবেঙ্গল সামনে কিন্তু ডায়মন্ড হারবার এফসি, আর সেই ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল হারলে চলবে না এবং এই চাপ নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে খেলতে হবে পরবর্তী ম্যাচ ডায়মন্ড হারবার এফসির সাথে। অন্যদিকে কিন্তু আনোয়ার আলী এনওসি পাওয়ার পরে কিন্তু তাকে আইএসএল খেলানোর জন্য তৎপর হয়ে উঠেছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। আর আনোয়ার আলীকে নিয়ে কিন্তু কোচির উদ্দেশ্যে রওনা দিল ইস্টবেঙ্গল টিম। আর যা খবর, আগামী 22 তারিখের ম্যাচ কেরালা ব্লাস্টার্সের সাথে ইস্টবেঙ্গলের আইএসএলের, সেই ম্যাচে কিন্তু আনোয়ার আলী খেলবে এবং আনোয়ার আলী হেক্টর ইউস্তের ডিফেন্স লাইনে স্টপার লাইনের জুটি হতে চলেছে, যেটা নাকি পুরনো জুটি বলা যায়। মোহনবাগানেও এই দুই ফুটবলার ছিল, হেক্টর ইউস্তে এবং আনোয়ার আলী জুটি। এবারে কিন্তু এই দুই ফুটবলারকে খেলতে দেখা যাবে ইস্টবেঙ্গল জার্সি গায়ে। এখন কথা হচ্ছে যে আনোয়ার আলী আর হেক্টর ইউস্তের জুটি আগামী দিনে কতটা ইস্টবেঙ্গলকে সাফল্য নিয়ে যেতে পারে সেটা কিন্তু তাদের পারফরমেন্সের উপরই নির্ভর করবে। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।